প্রথম সারির ধনকুবেরদের একজন মুকেশ আম্বানি। সারা বিশ্বে বিলিয়নিয়ারদের তালিকায় রয়েছে আম্বানির নাম। বর্তমানে তার সম্পদের পরিমাণ 12,000 কোটি ডলারেরও বেশি। রাজকীয় জীবনযাপনে অভ্যস্ত আম্বানি পরিবার। একাধিক দামি গাড়ি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পত্তি এবং অনেক মূল্যবান জিনিস রয়েছে আম্বানির কাছে। তার প্রাসাদ সম বাড়ি থেকে বিলাসবহুল গাড়ি সবকিছুতেই থাকে চমক। এই পরিবারে বিলাসবহুল লাইফস্টাইলের জন্য রয়েছে রোলস রয়েস, BMW, Mercedes সহ দামি ব্র্যান্ডের গাড়ি। 8.5 কোটি টাকার বিএমডব্লিউতে চড়েন মুকেশ আম্বানি। গাড়িটির অন্যতম আকর্ষণ হল এর নিরাপত্তা। এই গাড়িটির ফিচার্স টেক্কা দেবে বর্তমানে ভারতীয় প্রধানমন্ত্রীর গাড়ির নিরাপত্তাকেও। তার 27 তলা অ্যান্টিলিয়ার 6টি তলা কেবল গাড়ি রাখার জন্য বরাদ্দ রয়েছে। অন্তত 168টি গাড়ি রয়েছে আম্বানি পরিবারের। বিলাসবহুল এই গাড়িগুলো শুধু পরিবারের সদস্যদের জন্যই নয়, নিরাপত্তারক্ষী ও দেহরক্ষী মিলিয়ে অ্যান্টিলিয়ার মোট 600 জন কর্মচারীকে লাক্সারিয়াস গাড়িতে ঘুরতে দেখা যায়। কখনো ভাড়া করা বিমানে ওঠার প্রয়োজন পড়ে না ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির। তার নিজেরই রয়েছে ব্যক্তিগত বিমান। এই ধনকুবেরের ব্যক্তিগত বিমানের সংখ্যা 3টি। এর মধ্যে একটি বোয়িং বিজনেস। বিলাসিতায় মোড়ানো মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির জীবন। কোটি কোটি টাকা তিনি খরচ করেন নিজের বিলাসিতায়। তার ব্যবহার করা লিপস্টিকের দাম এতটাই বেশি যে সেই টাকা দিয়ে কলকাতা, ঢাকা শহরের মতো জায়গায় একটি ফ্ল্যাট কিনে নিতে পারবেন যে কেউ। তাছাড়া তিনি যে টাকায় স্মার্টফোন ব্যবহার করেন তা দিয়ে আলিশান বাড়ি কেনা কোনো ব্যাপারই নয়। হীরায় মোড়ানো থাকে তার গাড়ি। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডের পানি পান করেন নিতা। তার পান করা 750 মিলিলিটার পানির বোতলের দাম $7,000। সমুদ্রে সময় কাটানোর জন্য ইয়ট কিনে রেখেছেন আম্বানি। 58 মিটার লম্বা ও 38 মিটার চওড়া এই জলজাহাজের ছাদ পুরোপুরি সোলার গ্লাস দিয়ে তৈরি। ভেতরে রয়্যাল সুইট, পিয়ানো বার সহ ডাইনিং রয়েছে, নৈশভোজের ব্যবস্থা। আম্বানিরা থাকেন মুম্বাইতে তাদের 27 তলা ভবনে। এটিকে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়ি বলে মনে করা হয়। ভবনটি নির্মাণে খরচ হয়েছে 100 কোটি ডলার। ভবনটির বিভিন্ন তলায় বাগান থেকে শুরু করে ছাদের উপর আছে 3টি হেলিপ্যাড। ভারতীয় শীর্ষধনী মুকেশ আম্বানি যুক্তরাষ্ট্রে একটি বিলাসবহুল হোটেল কিনে নিয়েছেন। নিউ ইয়র্কের বিখ্যাত 5 তারকা হোটেল ম্যান্ডারিন ওরিয়েন্টাল আম্বানির দখলে, যা বাংলাদেশি মুদ্রায় 841 কোটি 72 লাখ 63 হাজার টাকা দিয়ে কিনে নিয়েছেন তিনি। ছেলে মেয়েদের করেছেন প্রতিষ্ঠিত। ভারতের ইতিহাসে সবচেয়ে জাঁকজমকপূর্ণ ও ব্যয়বহুল বিয়ে করেছেন এই ধনকুবের মেয়ে ঈশা আম্বানি। গণমাধ্যমে তখন বলা হয়েছিল ওই বিয়ে ছিল বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে, যা সম্পন্ন হয়েছিল মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের জিও ওয়ার্ল্ড সেন্টারে। চোখ ধাঁধানো এই বিয়ের জন্য যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসেছিলেন সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন, গায়িকা বিয়ন্সে সহ অনেকে। 200টি চার্টার্ড ফ্লাইটে করে বিয়ের আমন্ত্রিত অতিথিদের নিয়ে আসা হয়েছিল।
আম্বানি শহরের সব 5 স্টার হোটেল বুক করে নিয়েছিল। এই বিগ ফ্যাট ওয়েডিং এ অতিথিদের যাওয়া আসার জন্য ভাড়া করা হয়েছিল 1000টিরও বেশি বিলাসবহুল গাড়ি। ওই বিয়েতে খরচ হয়েছিল 10 কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় 840 কোটি টাকার কাছাকাছি। অবাক করা বিষয় হচ্ছে, বাইরে গেলে সঙ্গে কোনো টাকাই রাখেন না মুকেশ আম্বানি। না থাকে কোনো ক্রেডিট বা ডেবিট কার্ড। তার পার্স পুরোই ফাঁকা থাকে বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠরা। তার আশপাশে সব সময় সহযোগীরা থাকেন, তারাই বিল পরিশোধ করেন। বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে অন্যতম হওয়ার দরুন সকলে তাকে যে দৃষ্টিভঙ্গিতে দেখেন, তিনি মোটেও তাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বরং মাটির কাছাকাছি থাকতে।